এই ধরনের একটা এমসিকিউ প্রতি বছরই থাকে হয় সমকলীন ত্রিভুজ দিয়ে থাকে অথবা বলে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আশা করি প্রত্যেকেই ভালো আছো বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম প্রশ্নটা পড়ি তিনটি বাহ দৈর্ঘ্য দেওয়া আছে নিচের কোন ক্ষেত্রে সমকলীন ত্রিভুজ আঁকা সম্ভব এখানে তোমাদের বুঝতে হবে যে মূলত বলেছে সমকোণী ত্রিভুজ কী ত্রিভুজ সমকরণী ত্রিভুজ এখন তোমাদের এই সমকোণী ত্রিভুজ যোগটা আঁকতে হয় তো সমকোণী ত্রিভুজের জন্য আমি এখানে একটা সূত্র লিখে রেখেছি এই সূত্রটা হয়তো বা তোমরা জানো তারপরেও তোমাদের সুবিধার্থে আমি এই সূত্রটা লিখে রেখেছি এখানে দেখো মূলত চাওয়া পাওয়াটা সমকোণী ত্রিভুজ নিয়ে তাই না তো এই সমকোণী ত্রিভুজের একটা সূত্র আমাদের জানা সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সময় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার তো এখানে মূলত অতিভুজটা সবথেকে থেকে বাহুটা হয় তো বাহুর স্কোয়ার এবং অপর দুইটি বাহুর স্কোয়ারের যোগফল যদি একই হয় তাহলে সেটাকে মূলত আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারবো এবং তার মাধ্যমে সমকোণী ত্রিভুজ আকাউশ পসিবল আমরা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশন একটু প্রমাণ করার চেষ্টা করি দেখো আমরা প্রথম অপশনে যদি সব থেকে বড়ো যেটা আছে এটাকে অতিভুজ ধরে নিই তো অতিভুজ মানে সেভেনের উপর স্কোয়ার দেন আমরা ফাইভ এবং থ্রি তার উপর স্কোয়ার করতেছি যেহেতু আমাদের অতিভূজ স্কোর সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এখানে লম্ব অথবা ভূমি তুমি যে কোনোটা ধরতে পারো বাট অতিভুজটা সবসময়ের জন্য ধরবে বোরোটা তো আমরা যদি একটু ক্যালকুলেশন করি সেভেনের উপর স্কোয়ার করলে সাত সাত উনপঞ্চাশ দেন পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ তিনের উপর স্কোয়ার করলে তিন তির কে নয় দেন এখানে দেখো উনপঞ্চাশ পঁচিশ আর হচ্ছে নয় যোগ করলে পাচ্ছি আমরা চৌত্রিশ তো এখানে লক্ষ্য করো আমাদের বামপক্ষ সমান ডানপক্ষ কিন্তু হয় নাই অর্থাৎ প্রথম যে ক্ষেত্রটা এই প্রথম ক্ষেত্রে কিন্তু আমাদের সামগ্রী দীর্ঘ দেখা সম্ভব না আচ্ছা তোমরা একটা বিষয় বোঝো যে এখানে সমকোণী ত্রিভুজ ছাড়া যদি অন্য ত্রিভুজ আঁকার কথা বলে সেক্ষেত্রে কোনটা কোনটা দিয়ে আঁকা ত্রিভুজ পসিবল সেটা তোমাদের মাঝেও আমি বলবো কারণ এখানে সমকরী ত্রিভুজ ছাড়াও অন্যভাবে প্রশ্ন করে যে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব সেটাও তোমাদের আমি বলে দেবো আগে মূলত সমকোণী ত্রিভুজটা বুঝিয়ে নেই দেন বোঝানোর পরে ওইটা আমি তোমাদের বুঝিয়ে দেবো এটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা কন্টিনিউ করো ইনশাল্লাহ এখান থেকে দুইটা ঠিক তোমরা আসলে সমাধান করে আসতে পারবে কারণ একটা সমকোণী ত্রিভুজ দিয়ে থাকে এবং নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ টাকা সম্ভব এরকম দিয়ে একটা থাকে তো আমরা পরেরটা একটু দেখি পরের যে বিষয়টা পরেরটা আমরা দেখব যে এখানে সব থেকে বড়ো কত আছে বড়ো বাহু আছে নাইন আমরা নাইনের উপর স্কোয়ার দিলাম দেন দেখো সেভেনের উপর স্কোয়ার প্লাস ফাইভের উপর স্কোয়ার তো এখানে আমরা যদি নয়ের বড় করি নয় গুণ নয় নয় নং একাশি হচ্ছে সেভেনের বর্গ করলে সাত গুণুন সাত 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 উনপঞ্চাশ পাঁচের বর্গ করলে পাঁচ গুণুন পাঁচ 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 পঁচিশ দেন আমরা দেখো এখানে একাশি আর এখানে যদি আমরা যোগ করি তাহলে আমরা যোগ করলে কত পাচ্ছি পাঁচ আর ছয় নয় চোদ্দ দেন ছয় চুয়াত্তর পাচ্ছে এখানে বামপক্ষ সমান কিন্তু আমাদের ডানপক্ষ নাই দেন এক্ষেত্রেও আমাদের কিন্তু সমকোণী ত্রিভুজ রাখা পসিবল না তাহলে আমরা পরে যে অপশনটা দেখতে পাচ্ছি পরে আমরা গদাগের অংশটা চলে যাই দেন এটাও হলো না তো গদ্যাগের জন্য সবথেকে বড়োবাহটা আমাদের আছে এইট এইটের উপর স্কোর করো দেন ফাইভের উপর স্কোর করলা প্লাস ফোরের উপর স্কোর করলা তো আমরা যদি এইটের বর্গ করি এইট গুণুন এইট আঠারা চৌষট্টি দেন ফাইভের বর্গ করলে পাঁচ গুনুন পাঁচ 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 পঁচিশ এবং চারের বর্গ করলে চার চারি ষোলো তো আমরা যদি একটু অ্যাড করে দেখি দেখো ছিল ষোলো এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি এখানে একচল্লিশ তো দেখো এখানে পক্ষ সমান কিন্তু আমাদের পক্ষ হচ্ছে না অর্থাৎ আমাদের এক্ষেত্রে এই যে গ দা গ নাম্বারের গ নাম্বারের তথ্যের সাহায্যেও কিন্তু আমরা সমুখীনীন ত্রিভুষ আঁকতে পারবো না তো আমরা একেবারে যদি শেষেরটা আছে আমরা একটু শেষের একটু চলে যাই আঠের উপর যদি আমরা স্কোয়ার করি এবং আঠের উপর স্কোয়ার প্লাস ছয়ের উপর আমরা স্কোয়ার করবো দেন দেখো আমরা যদি দশের বর্গ করি কেন কারণ এদের অতিপুষ স্কোয়ার সময় লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এই ক্ষেত্রে আমাদের অতিপুষটা সবথেকে বড় যে একটা থাকবে সেটাকে অতিভুজ ধরবা দেন পরে যে দুইটা আছে এটা ভূমি লম্ব যেটা ধরো কোনো সমস্যা নেই তো টেনের যদি স্কোয়ার করি টেনগুলো টেন একশো হয় দশ দশকে তো আট আটের উপর স্কোয়ার মানে বড় করলে আট গুনানো আট আঠারা চৌষট্টি হয় দেন ছয়ের স্কোয়ার করলে ছয় ছত্রিশ তা আমরা দেখো এখানেও একশো পাচ্ছি এবং এখানে যোগ করলে আমরা এখানেও কিন্তু একশো পাচ্ছি তো এই যে এই যে এমসি কিউগুলো এই ধরনের এমসি কিউগুলো আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ প্রতি বছরে একটা এমসি কিউ মূলত থাকে তো বামপক্ষ সমান ডানপক্ষ হয়ে যাচ্ছে তো আমাদের মূলত হওয়ার কথা ছিল অতিভূজ স্কোয়ার সময় লম্ব স্কোয়ার প্লাস ভূম স্কোয়ার অর্থাৎ অতিভুজার সমান হতে হবে এই দুইটার স্কোয়ার অর্থাৎ দুইটার বর্গের কী বলতো যোগ ফল তো আমরা যে একেবারে শেষে যেটা দেখতে পাচ্ছি অপশনটা এই অপশনের তথ্য দিয়ে আমরা সমকোণী ত্রিভুজটা মূলত আঁকতে পারবো তো এই যে সমকোণী ত্রিভুজ এই সমকোণী ত্রিভুজ এর এই তথ্যটা না চেয়ে অন্যভাবে তথ্য চাইতে পারে যে নিচে কোন তথ্য সাহায্যে মূলত আমরা ত্রিভুজ আঁকতে পারবো ওকে সেক্ষেত্রে মূলত আমরা কিভাবে কি করব একটু লক্ষ্য করো সেক্ষেত্রে আমরা দেখবো যে সব থেকে যে বড়ো বাহুটা এটা সিলেকশন করবা সব থেকে বড়ো বাহুটা আলাদা করবা আর বাকি দুইটা বাহুর যোগফল যদি এই এই বাহু থেকে বড়ো হয় তাহলে এই ত্রিভুজ আঁকা সম্ভব দেখো তিন আর স্লোগেন পাঁচ যদি যোগ করি তাহলে এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি আট এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব আবার যদি আমরা পাঁচ সাত আর নয় সব থেকে বড় ছিল নয় দেন এই বাকি দুইটা যদি যোগ করি নয় থেকে বড়ো হয় তাহলে এক্ষেত্রেও ত্রিভুজ আঁকা সম্ভব এখানে সব থেকে বড়ো হচ্ছে আট আর বাকি দুইটা যদি যোগ করি তাহলে বড়ো হয় অর্থাৎ এটাও আমাদের আঁকা সম্ভব দেখো এখানে এখানে বাহুটা হচ্ছে দশ এবং আট আর ছয় যদি যোগ করি সেক্ষেত্রে আমাদের দশের থেকে বড়ো হচ্ছে এক্ষেত্রেও মূলত আমাদের কি বলতো ত্রিভুজ আঁকা সম্ভব তা এখন তোমরা বলতে পারো যে এই অপশানের বাইরে এমন একটা জিনিস দেখান যেটা দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব না যেমন আমি এখানে তিন দিচ্ছি চার দিচ্ছি এখানে নয় দিচ্ছি দেখো সব থেকে বড়ো বাহু হচ্ছে নয় আর বাকি দুইটা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি কত বলো তো সাত এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব না অর্থাৎ বিষয়টা হচ্ছে সমান হলেও পসিবল হবে না কি হইতে হবে অবশ্যই এই এই যে যে সব থেকে বড়ো বাহুটা বড়ো বাহু থেকে অপর দুইটা বাহুর যোগফল যেন অবশ্যই বড়ো হয় তাইলেই ত্রিভুজ আঁকা সম্ভব হবে